এদিকে এসো তো মালামা। এ মেয়ে দেখছি তো রূপে গুনে লক্ষ্মী সরস্বতী এক দেহে। এ মেয়েকে হাতছাড়া করা যায় না ভাই। বন্ধু, একে আমার অরুণের বউ করে নিয়ে যেতে চাই। তুমি তোমার মালাকে আমার ঘরে দেবে? বোধহয় অন্যায় আবদার করে ফেললাম।
না, আমি ভাবছি অরুণ বড় হয়ে যদি মালাকে অস্বীকার করে, মালা যদি তোমার ঘরে বেমানান হয়।
মাস্টার, তুমি হলে মানুষ গড়ার কারিগর। তোমার হাতে গড়া মেয়ে মালা, সে কি কখনো কারো ঘরে বেমানান হতে পারে? আমি কথা দিচ্ছি, অরুণ বা অরুণের মা মালাকে কোনোদিন অস্বীকার করবে না। মালাই আমার ঘরে বউ হয়ে আসবে।
দয়া করুন শশীবাবু, আমাকে দয়া করুন। এই বাড়িটাই আমার একমাত্র সম্বল। এখান থেকে উৎখাত করে দিলে আমরা কোথায় যাব বলুন তো?
নরকে।
হ্যাঁ
হ্যাঁ, নরকে যাবি। তোদের ধর্ম বাপ গেল কোথায়? রাখাল মাস্টার, ডাক্তারকে খুব তো তার কথা নিচে একবারে থানায় দরখাস্ত করেছিলি। এক গোবিন্দা, সব কটা ধরে চৌকাট পার করলে যা।
বলুন হুজুর।
সারা গ্রামটাই কি তোমার দরকার শশীবাবু?
বাবু, তোমার মনে কি একটু দয়া মায়া নেই?
তুই কে রে? হ্যাঁ? ও, তুই আমার নামে বলেছিলি না শশী মিত্তির বাজারে আলু বিক্রি করতো, আলুওয়ালা শশী এখন বাবু হয়েছে। লক্ষণ,
হুজুর।
ওর একটা ডাগর মেয়ে আছে না?
হ্যাঁ, উষা।
খাসা, যা মেয়েটাকে তুলে নিয়ে আয়।
শশী মিত্তির
কে? আরে মাস্টার, এসো এসো, ভালো করে দেখে যাও, তোমার বাড়িটা ঠিক এইভাবে দখল নেব। হ্যাঁ, অবশ্য তুমি নিজে লিখে দিলে নগদ কিছু পেতে।
এদেরকে নিয়ে এই মুহূর্তে এখান থেকে চলে যাও।
চলে যাব।
শশী শেখর, আমাকে তুমি চেনো?
আগে হ্যাঁ, চিনি, ওই সার্কেল ইন্সপেক্টর। হ্যাঁ, রথিন দত্ত মহাশয়, সৎ সাহসী অফিসার, বাঘে গরুতে এক ঘাটে জল খায়।
এবার তোমাকে জেলখানার জল খাওয়াবো।
চেষ্টা করে দেখতে পারেন, তবে একটা কথা বলি, জলে বাস করে কুমিরের সঙ্গে লড়াই করতে যাবেন না। হ্যাঁ
জলের কুমিরটাকে ডাঙায় তুলে নিয়ে এসে লড়াই করব।
তোমরা সবাই আমার সঙ্গে থানায় চলো, শশীর বিরুদ্ধে সাক্ষী দেবে।
হ্যাঁ হ্যাঁ, যা যা, তোদের নেতা ডাকছে, যা যা যা।
তবে মাস্টার, তোমার বাড়িটা আমি ঠিক এইভাবে দখল নেব, তারপর সবার সামনে তোমার স্ত্রীর বস্ত্রহরণ করব।
শশী শেখর!
কাজটা ভালো করলে না মাস্টার। এই চলে তোরা।
কেউ যদি পুলিশের কাছে কর্তার নাম মুখে আনে সে লাশ হয়ে যাবে। চল।
সেদিন তোমার আমার হলো পরিচয়, হলো এই পরিচয়।